সাপের কামড়ে মৃত্যু শুনলেই আঁতকে উঠে সাধারণ মানুষ, কিন্তু যদি শোনেন এক মহিলার সাপের কামড়ে মৃত্যু হয়েছে 29 বার, যদি শোনেন সাপের কামড়ে 47 জনের মৃত্যু হয়েছে 280 বার, শোনার পর আকাশ থেকে পড়লেন? না, ঘাবড়াবেন না, আমি ফারদিন আহমেদ রয়েছি, সম্পূর্ণটাই তুলে ধরবো এই প্রতিবেদনে। নিশ্চয়ই চমকে উঠেছেন, ভাবছেন হয়তো কোথায়, এ বাবা, এ কি মঙ্গল গ্রহে নাকি? না মশাই, আমাদেরই দেশে। আবার ভাবছেন বাংলায়? না না না, এটা মধ্যপ্রদেশে ঘটেছে। একজন মহিলাকে 29 বার মৃত দেখানো হয়েছে, 47 জনকে মোট 280 বার মৃত ঘোষণা করে তুলে নেওয়া হয়েছে 11 কোটি 33 লাখ টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমনই ভয়ঙ্কর দুর্নীতির ঘটনা ঘটেছে মধ্যপ্রদেশে। সামনে এসেছে স্নেক বাইট স্ক্যাম নামের এই কেলেঙ্কারি। জানা গিয়েছে, মধ্যপ্রদেশে সিওনি জেলার কেউলারি তহসিলে 2019 থেকে 2022 সালের মধ্যে এই বিশাল জালিয়াতি ঘটেছে। রাজ্যের প্রাকৃতিক দুর্যোগ তহবিল থেকে টাকা তোলার জন্য একাধিক ব্যক্তিকে একাধিকবার সাপের কামড়ে মৃত দেখানো হয়েছে। প্রতিবারই তৈরি করা হয়েছে জাল নথি এবং ব্যবহার করা হয়েছে ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট। তো অবিশ্বাস্য তথ্য, দ্বারকা বাই নামের এক মহিলাকে 29 বার দেখানো হয়েছে আর তার নামে তোলা হয়েছে 1 কোটি 16 লাখ টাকা। শ্রীরাম বলে আরেক ব্যক্তিকে 28 বার মৃত দেখিয়ে তোলা হয়েছে কোটি কোটি টাকা। প্রতিটি মৃত্যুর পিছনে রয়েছে সরকারি অনুদান বাবদ 4 লক্ষ টাকা। মানে অর্থাৎ প্রতিটি ব্যক্তিকে মৃত ঘোষণা করে 4 লক্ষ টাকা করে তোলা হয়েছে। এই চাঞ্চল্যকর প্রতারণা ধরা পড়ে রাজ্য সরকারের রাজস্ব ও হিসাব বিভাগের তদন্তে। তারা দেখতে পায় শুধু সাপের কামড় নয়, জলে ডুবে, বজ্রঘাতেও এমন ভুয়ো মৃত্যুর ঘটনা বানিয়ে ক্ষতিপূরণ আদায় করা হয়েছে। সব মিলিয়ে তোলা হয়েছে 11 কোটি 26 লাখ টাকারও বেশি। এই দুর্নীতির মূল মাথা কেউলারি তহসিল অফিসের এক কেরানি সচিন দাহাওয়াত।
অভিযোগ, তিনি নিজের আত্মীয় স্বজন ও পরিচিতদের অ্যাকাউন্টে এই অনুদান সরিয়ে দিয়েছেন। সব মিলিয়ে অন্তত 37 জন এই কেলেঙ্কারির সঙ্গে যুক্ত। ইতিমধ্যেই 26 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সচিন দাওয়াতকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। ঘটেছে কোথায়? মধ্যপ্রদেশে। কোন সরকার রয়েছে? না বিজেপির সরকার। এই ঘটনা শুধু মধ্যপ্রদেশ নয়, গোটা দেশের প্রশাসনিক দুর্বলতা ও দুর্নীতির এক চলন্ত উদাহরণ। প্রশ্ন উঠছে, এতদিন কেউ কিছু বুঝলেন না কেন? তদারকি কোথায়? এমন জালিয়াতির মাধ্যমে প্রকৃত ক্ষতিগ্রস্তরা বঞ্চিত, আর দুর্নীতিবাজরা মজা নিচ্ছে কোটি কোটি টাকা আত্মসাৎ করে।